বন্ধুরা, আজকে জংফা কোম্পানির যতগুলা ইনভার্টার, যতগুলো ips বাজারে রয়েছে প্রত্যেক কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা জানি যে এই সময় আইপিএসের জগতে সবথেকে বেশি বিক্রি হয় এই জংফা কোয়ালিটির আইপিএসগুলা। তো এইগুলা কত প্রকার হয় এবং কোন কোন মডেলের হয় একদম হাতে কলমে চালিয়ে দেখাবো আজকে, এবং আপনার জন্য কোনটা পারফেক্ট হবে সেটা বলে দিব। আপনি নিজেও বেছে নিতে পারবেন যে আপনার জন্য কোনটা পারফেক্ট হয়। অল্প দামের মধ্যে বাজারে যত ips রয়েছে সবথেকে বেশি বিক্রিত হয়ে থাকে এই জংফা কোম্পানির আইপিএসগুলা। তো জংফা কোম্পানির আইপিএসগুলো আসল নকল হয় এবং ডিজিটাল নন ডিজিটাল হয়, সব কোয়ালিটি ইনশাল্লাহ এক ভিডিওতে দেখতে পারবেন। পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। YONGFA জংফা, কেউ কেউ এটাকে ইয়ংফাও বলে থাকে। ইয়ংফা এবং জংফা যেটা হোক, এটি চাইনিজ কোম্পানি। কিছু কিছু রয়েছে অবশ্য জাপান টেকনোলজি, দেখাবো অবশ্য। তো যেটা জাপান টেকনোলজি সেটাও কিন্তু চায়না থেকে আসে এবং চায়নাতেই তৈরি হয়, তবে সেগুলো একটু বেশি উন্নত হয়। তো সবগুলি কোয়ালিটি সম্পর্কে জানতে সাথেই থাকুন। চলুন আমরা গোডাউনে চলে যাই। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। চলুন আমরা এক এক কোয়ালিটির এক একটা করে বক্স নেই। আমরা টোটাল 6টি কার্টুন নিয়েছি। জংফা কোম্পানির ম্যানুয়াল এবং ডিজিটাল মার্কেটে 6টি কোয়ালিটি আপনি দেখতে পাবেন। তো প্রত্যেক কোয়ালিটির একটি করে কার্টুন আমরা নিয়েছি। আমরা প্রথমে 1000 ওয়াট ম্যানুয়ালটা দিয়ে যদি শুরু করি, এক পিস জংফা 1000 ওয়াট। প্রত্যেকটা ips ব্যাটারি চার্জ করবে, প্রত্যেকটা ips অটো ডাইভার্ট হবে, ডিসিকে এসি বানাবে এবং প্রত্যেকটা আইপিএসের সাথে আপনি সরাসরি সোলার কানেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আইপিএসের পিছনে সোলারের কানেকশন করার জন্য দুটি পোর্ট দেওয়া হয়েছে। সোলারের তার দুটি সরাসরি এসে এখানে লেগে যাবে। এই দুটি ব্যাটারি ক্লিপ লাগানোর জন্য, অর্থাৎ ব্যাটারির সাথে সংযোগ করার জন্য, এবং যথারীতি পাওয়ার কট রয়েছে কারেন্টের সাথে সংযোগ করার জন্য। এই ফাঁকে বলে দেই, জংফার যতগুলো ইনভার্টার রয়েছে ডিজিটাল কিংবা নন ডিজিটাল, প্রত্যেকটা ইনভার্টার কিন্তু 4টি কাজ করবে। প্রথমত ব্যাটারি চার্জ করবে, সেটা যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপটা তত বেশি পাবেন। দ্বিতীয়ত ব্যাটারির শক্তিকে, অর্থাৎ ডিসি শক্তিকে এসি বানাবে, অর্থাৎ ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করবে। আপনি ব্যাটারির শক্তি থেকেই কিন্তু কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু আপনি চালাতে পারবেন। তৃতীয়ত অটো ডাইভার্ট হবে, অর্থাৎ হঠাৎ কারেন্ট চলে গেলে আপনাকে হাতে ধরে ধরে ব্যাটারি ক্লিপ লাগাতে হবে না, কিংবা কারেন্ট চলে আসলে ব্যাটারি ক্লিপ খুলে আপনাকে হাতে ধরে ধরে এই পাওয়ার কর্ডটি লাগাতে হবে না। এই যে অটো চেঞ্জ, সেটা অটোমেটিকলি হবে, আপনাকে হাতে ধরে ধরে করতে হবে না। চতুর্থত সোলার প্যানেল কানেকশন করার জন্য আপনাকে আলাদা কোনো কন্ট্রোলার কিনতে হবে না। সোলার প্যানেল লাগানোর জন্য পিছনে যেহেতু পোর্ট দেওয়া রয়েছে, আপনাকে আলাদা কন্ট্রোলার কিনে ব্যবহার করতে হবে না, কন্ট্রোলার এর ভিতরে দেওয়াই আছে। সুতরাং সূর্যের শক্তিটাকে আপনি সারাদিন ফ্রি কাজে লাগাতে পারবেন। সূর্যের শক্তি থেকে আপনার ব্যাটারি চার্জ হবে এবং সূর্যের শক্তি থেকে আপনার কারেন্টে চলে এরকম ডিভাইসগুলি সারাদিন ফ্রিতে চলবে। প্রত্যেকটা জংফা ইনভার্টার বা আইপিএসগুলো সেম কাজটাই করবে, সুতরাং আলাদা আলাদা করে বলার কিছু নেই। তো আমরা জংফার 1000 ওয়াটটা দেখলাম, যেটা ডিজিটাল ডিসপ্লে নয়, তবে এটা খুবই উন্নত মানের। তো প্রত্যেকটার মধ্যেই কিন্তু আবার আসল নকল রয়েছে। বাজার থেকে নেওয়ার সময় আপনি অরিজিনালটি একটু যাচাই বাছাই করে নেবেন। এই আসল নকলের উপরে আমাদের ভিডিও রয়েছে, সেটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন।
1000 ওয়াট এই আইপিএসটি দিয়ে আপনি দুইটি ফ্যান চারটি লাইট অনায়াসে জ্বালাতে পারবেন। চলুন আমরা সেম কোয়ালিটির 2000 ওয়াটটা দেখে নেই। এক পিস, সাবাস, 2000 ওয়াট সেম কোয়ালিটি। এটা দিয়ে আপনি তিনটা ফ্যান ছয়টা লাইট জ্বালাতে পারবেন। এটার সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, সেমটাই যা আগেরটা দেখেছেন সেমই হবে সব কিছু। সামনের অংশটা যদি একটু দেখাই, এখান থেকে আউটপুটটা হবে, কুলিং ফ্যান রয়েছে, এই ফ্যান ওইটা তো রয়েছে সেম কোয়ালিটি, সুতরাং আলাদা করে বলার কিছু নেই। এইটার ভিতরে আসল নকল রয়েছে, বাজার থেকে নেওয়ার সময় একটু দেখে নেবেন। আমি বারবার একই কথা বলছি, আসলে যেই প্রোডাক্টগুলো বাজারে বেশি চলে, যেই প্রোডাক্টগুলো মার্কেটে একটু বেশি চলে, সেই প্রোডাক্টগুলোর নকল কিন্তু খুব দ্রুত বের হয়। তো প্রত্যেকটার উপরে আসল নকল আমরা হাতে কলমে দেখিয়েছি, সেই ভিডিওগুলো এই চ্যানেলেই পাবেন, ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন। তৃতীয় নাম্বারে রয়েছে জংফার একটি ডিজিটাল আইপিএস। এটা ডিজিটাল ডিসপ্লে, আমরা এটাকে ধানি লঙ্কা বলি। এটার উপর আলাদা ভিডিও রয়েছে, যদি আমি আপনাদের একটু খুলে দেখাই। 100% ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লেতে সকল তথ্য আপনি দেখতে পাবেন। এটাও সেম কোয়ালিটি, সোলার লাগানোর জায়গা রয়েছে, লাল কালো ক্লিপ ব্যাটারিতে লাগানোর জন্য, power cord, on off switch রয়েছে এবং প্রত্যেকটাতে ইউএসবি রয়েছে। আপনি মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি এই ইউএসবি থেকে করতে পারবেন। এটা প্রত্যেকটাতে রয়েছে, আলাদা করে বলার কিছু নেই। এখান থেকে আউটপুটটা নেবেন। এটা যেহেতু ডিজিটাল, এটা যদি আমরা একটু সংযোগ দিয়ে দেখাই, দেখুন আমরা 12 ভোল্টের একটি ব্যাটারি সংযোগ দিয়েছি, পরিষ্কার ডিজিটাল ডিসপ্লে, 12.6 ভোল্ট রয়েছে ব্যাটারিতে। লোড দেইনি, লোডের জায়গাটা 00 দেখাচ্ছে। তো এরকম ক্লিয়ার সকল তথ্য আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। তো এটা দিয়ে আপনি দুইটা ফ্যান চারটা লাইট কিন্তু অনায়াসে জ্বালাতে পারবেন, কারেন্টে চলে এরকম লাইট ফ্যান। চলুন আমরা নেক্সটে চলে যাই। জংফা 1000 ওয়াটের আরও একটি কোয়ালিটি যদি দেখাই, এটাও 1000 ওয়াট, এটার মডেলটা UL1000C, দেখতে পাচ্ছেন। জংফার ডিজিটাল আনবক্স করি, প্রত্যেকটার ভিতরে ম্যানুয়াল পেপার পেয়ে যাবেন, লাল কালো ক্লিপ পাবেন, আইপিএসের সাথে পাওয়ার কর্ড পেয়ে যাবেন। 1000 ওয়াট। এটাতে দুইটি আউটপুট রয়েছে, আপনি দুইটি একসঙ্গে ব্যবহার করতে পারবেন। দুইটি ইউএসবি রয়েছে, আপনি দুইটি মোবাইল একসাথে চার্জ করতে পারবেন। অন অফ সুইচ রয়েছে এবং যথারীতি এটার মধ্যে কিন্তু আসল নকল রয়েছে। যদি আমি আপনাদের একটু খুলে বলি, দেখুন এখানে লেখা রয়েছে জাপান টেকনোলজি। তো এইটা অরিজিনালটা, ডুপ্লিকেটটাও যদি আমি একটু দেখাই, আছে দেখুন দুইটার কিন্তু সেম কালার, সামান্য একটু লাইট ডিপ হয়তো বা থাকতে পারে। আর এটাতে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে যে মেড ইন চায়না। এটাও চায়না থেকে আসে, তবে টেকনোলজিটা ব্যবহার করা হয় জাপানি, যে কারণে একটু উন্নত হয়, মসফেটগুলো একটু মোটা মোটা উন্নত হয়। তো এটার সাথে কিন্তু জাপান টেকনোলজি লেখা আছে। তো এইভাবে একটু দেখে কিনবেন, সতর্ক হয়ে কিনবেন, কষ্টের টাকাটা কাজে লাগানোর চেষ্টা করবেন। জংফা UL1000C, এটা দিয়ে আপনি দুইটা ফ্যান চারটা লাইট অনায়াসেই জ্বালাতে পারবেন। যদি আমি আপনাদের একটু সংযোগ দিয়ে দেখাই, দেখুন আমরা সংযোগ দিয়েছি, ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে, মোবাইল ক্যামেরার কারণে লেখাটা একটু ঢেউয়ের মতো লাগতেছে, মূলত স্থির। চলুন এবার এই মডেলে একটি 2000 ওয়াট দেখাই। দেখি 2000 ওয়াট একটা, এটা না, এটা না, ডিজিটালটা 2000 ওয়াট UL 2000C জংফার। এটা দিয়ে আপনি 4টা ফ্যান 8টা লাইট জ্বালাতে পারবেন। তবে ইনভার্টার একটু জায়গা খালি রাখলে ভালো হয়, 3টা ফ্যান 6টা লাইট জ্বালাবেন এরকম। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, আর সব একরকমই, পিছনটা সামনের অংশটা সেম মডেল, দুই দুটি আউটপুট রয়েছে, দুইটি ইউএসবি, অন অফ সুইচ। এটা যদি আমরা একটু সংযোগ দিয়ে দেখাই আপনাদের, দেখুন আমরা সংযোগ দিয়েছি, অন করে দিলাম। ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে, 12.3 ভোল্ট রয়েছে এবং 230 ভোল্ট আউটপুট রয়েছে। লোড আমরা দিইনি, লোড এখান থেকে লোডটা বের হবে। এটার সাথে জাপান টেকনোলজি লেখা রয়েছে এবং 20 এম্পিয়ারের চার্জার রয়েছে। চলুন আমরা নেক্সটে চলে যাই। জংফার জগতের সবথেকে বড় ips 3000 watt SUA 3000C model. আমরা যদি একটু বক্স থেকে বের করি, এটা দিয়ে আপনি 5টা ফ্যান এবং 10টি লাইট জ্বালাতে পারবেন। এটা ডিজিটাল নয়, তবে সেম ওই 4টি কাজ করবে যেটা ভিডিওর শুরুতে আমি বলে দিলাম, সেম কাজটাই করতে পারবেন। এখান থেকে আউটপুটই হবে, অন অফ সুইচ রয়েছে, ইউএসবি রয়েছে। এটাতে আপনি সরাসরি সোলার প্যানেল কানেকশন করতে পারবেন না, তবে সোলার প্যানেলের লাইনটি যদি আপনি ব্যাটারিতে লাগিয়ে দেন তাহলে ব্যাটারি চার্জ হবে, সেই চার্জ থেকে আপনি এই ইনভার্টারটি বা এই আইপিএসটি চালাতে পারবেন। অটো ডাইভার্ট হবে এবং কম্পিউটার রিস্টার্ট হবে না। ডিসিকে এসি বানাবে, অর্থাৎ ব্যাটারির থেকে বিদ্যুতের স্বাদ পাবেন এবং যথারীতি ব্যাটারি চার্জ করবে। বন্ধুরা, টোটালে 6টি কোয়ালিটি দেখিয়েছি, 3টি ডিজিটাল এবং 3টি নন ডিজিটাল। প্রোডাক্টগুলো অর্ডার করে যখন আপনারা হাতে পাবেন এই জাতীয় কিউট প্যাকেটগুলো পেয়ে যাবেন এবং প্যাকেটগুলো খোলার পরে আপনারা যথারীতি দেখুন শক্ত মজবুত বডির এই আইপিএসটি পেয়ে যাবেন, সাথে লাল কালো ক্লিপ পাবেন, পাওয়ার কট পাবেন এবং ম্যানুয়াল পেপার পেয়ে যাবেন। এই ম্যানুয়াল পেপারটি পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। আমাদের গ্রাহকদের জন্য যথারীতি একটি অফার রয়েছে, প্রত্যেকটা আইপিএস এর সাথে এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন, কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন।
প্রাইসটি যদি বলে দেই, প্রথমেই বলবো 1000 ওয়াটের নন ডিজিটাল এই ইনভার্টারটি অর্থাৎ এই আইপিএসটি, এইটির বর্তমান প্রাইস রয়েছে 2990 টাকা। 1000 ওয়াট 2990 টাকা। 2000 ওয়াট এইটির বর্তমান প্রাইস রয়েছে 4890 টাকা। 3000 ওয়াট এইটির বর্তমান প্রাইস রয়েছে 5800 টাকা। ডিজিটাল আইপিএস SC-1000DS মডেলটির এটির বর্তমান প্রাইস রয়েছে 3890 টাকা। ডিজিটাল আইপিএস UL-1000C এইটির বর্তমান প্রাইস রয়েছে 4290 টাকা। 2000 ওয়াট এটার মডেল নাম্বার UL-2000C এইটির বর্তমান প্রাইস রয়েছে 4890 টাকা। অরিজিনাল জংফার 2000 ওয়াট 4890 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ প্রোডাক্ট পেয়ে দিয়ে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।